আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি উপর আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচণ্ড গরমে কৃষকের অক্লান্ত পরিশ্রম এবং সাধারণ মানুষেরও, যে যেভাবেই আছেন সবাই সবার নিজ নিজ স্থান থেকে শরীরের যত্ন নিন এবং কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমার চ্যানেলে যারা অলরেডি সদস্য হয়ে গেছেন তাদের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা। এবং যারা আমার চ্যানেলে এখনও সদস্য হননি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি বাজিয়ে দিন। এই যে আজ আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কলা চাষ। এই জমিটা আমাদের, এই জমিতে এই যে দেখতে পাচ্ছেন কতগুলো পোয়া দিয়েছে এবং কত বড় হয়েছে, অনেকটা মোটা মোটা, কানগুলো অনেক সুন্দর, অনেক বড় বড় কান। এই যে কলার বিশাল বড় বড় কান পড়েছে। এটা বলাকে আমরা সটি কলা বলি। এখন হয়তো বা জেলাভিত্তিক এক এক জায়গায় এক এক রকমের বলতে পারে। তো এই কলা চাষ সম্পূর্ণ সারবিহীন কলা চাষ। এটা বিন্দু পরিমাণ এই জমিতে এই কলা গাছের গোড়ায় সার দেওয়া হয়নি, কোনো ধরনের কোনো কীটনাশক ওষুধ ইউজ করা হয়নি। তবে হ্যাঁ, যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে এই যে পাশেই দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মুরগির খামার, এই যে এই যে মুরগির খামার। এখানে এখন অবশ্য মুরগি ছেড়ে দেওয়া হয়েছে, আবার নতুন করে তোলা হবে। তো এই মুরগির খামারের যে বিষটাগুলো, মলগুলো থাকে, সেগুলোই এই জমিতে ফেলা হতো। তো যার ফলে অত্যাধিক পরিমাণে জৈব সার এই জমিতে, এবং এই অত্যাধিক পরিমাণে মুরগির পোলট্রির খামারের যে সোনালির খামারের যে ময়লাগুলা এই জমিতে ফেলা হতো, সেই কারণের জন্য এই যে সেই কারণের জন্য এই জমিতে অত্যাধিক পরিমাণে অত্যাধিক পরিমাণে শক্তি, এবং যার ফলে এই কলা গাছগুলা বিন্দু পরিমাণ কোনো কীটনাশক ঔষধ, সার মাটি কোনো কিছুই লাগেনি, কোনো কিছু দিতে হয়নি। তবুও উপর আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক সুন্দর সুন্দর কান পড়েছে। এই যে আমি একে একে দেখাচ্ছি, কত সুন্দর কান পড়েছে আল্লাহর রহমতে। এই যে সম্পূর্ণ সারবিহীন এই কলা আবাদ, এই যে বিন্দু পরিমাণ সার দেওয়া হয়নি। তো ওদিকে আরও আছে এই সাগর কলা, ধুকি ফিশারি কলা এবং আপনার হচ্ছে সটে কলা। এই যে তো এই কলার জমিতে বিন্দু পরিমাণ সার ছাড়াই কি সুন্দর কলা হয়েছে সেটাই লক্ষ্য করুন, সারবিহীন। এই যে আল্লাহ সব কিছুর মালিক, রহমতের মালিক, আল্লাহর রহমতে আজ এত সুন্দর কলা আমরা পেয়েছি। সার বাদেই পেয়েছি কলা, বাকি কলাগুলো।